এই হেভি আছে, কি সুন্দর শব্দ, খুব মজা লাগতেছে।
আমি আগে যাব।
আমি আগে ভুল আছে। মশিয়ার মাতুব্বার হয় কোন কায়দা? ওর মাথায় দিব্যি চুল আছে আর আমার মাথায় চুল নেই। মুরব্বী দেখা যায় আমার, খালি মাতুব্বার হলে আমি হব। ও হয় কোন কায়দায়? এ নিয়ে তো কথা তোলার দরকার, তা নাহলে তো হচ্ছে না।
ও দাদা, ডাকলে কা কি হয়েছে তোমার কও?
সে কথা আর কইস নে। 5 দিন আগে আমি 200 টাকা পড়ে পাইলাম, আমি তো মহা খুশি। সেই টাকা দিয়ে চেনাচুর ভাজা, নিমকি ভাজা, ফুচকা, সিঙ্গারা কিনে খাইলাম। আর আজকে সকালে 10,000 টাকা নিয়ে আমি হাটে যাচ্ছিলাম, ধান ঝাড়া মেশিন কিনবো, হাট তো আমার যাতে পারিনি রে, সেই 10,000 টাকা আমার হারিয়ে গেছে। আরে তুই যেন মাথায় পানি দিতে আমার কইস নে, মাথা গরম হয়ে আমি স্ট্রোক করে মরে যাই।
তুমি আগের থেকে কবা না। ওরে লুল্লু, এ চাচার অবস্থা খুব খারাপ, চাচা যান আসছে তো যাচ্ছে, তাড়াতাড়ি পানি নিয়ে আয়।
ওরে চাচা, এ কত বড় দুঃসংবাদ, তোমার এই মাইকিং করে প্রচার করে দিয়ে এলাকাবাসী জানা দেওয়া উচিত ছিল না?
তার মানে তোরা এখনো যাসনি? হয়, আমি এই টাকায় হাত দিচ্ছি। আগের বার মাত্র 200 টাকা পাই আমার 10,000 চলে গেল। আর কোনে 60-70 টাকা আছে, এই টাকা যদি আমি নিই এবার আমার 20,000 চলে যাবে। আগের বার তো মাথায় পানি দিয়ে বাঁচিলাম, এবার মনে হয় আমার আর বাঁচন হবে না। আমি বাজারে যাই এক পাগলের কোবানে, সে এসে নিয়ে যাক। ছোটকালে কত এরকম করেছি, এখন সংসারের টেনশন, চারিদিকে টেনশনে পারি নে। আজকে বারেক বারেক করতেছে, আমি একটু করি। পাগল কত সুখী আছে, আর আমি এইটুক করলাম, আমার হাফ লেগে গেল, আমার লুঙ্গি খুলে যাচ্ছে। ওবারে তোর আজকে একটু উপকার করব।
উপকার করবে?
হ্যাঁ, বারে কুল কুল বারে কন্ট্রোল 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 বারে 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 আস্তে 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 বারে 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 গেছি গেছি গেছি। আরে বারে, এই উপকার তোর আমি করব না তুই আমার করলি? এই মাজার হার আমার মনে হচ্ছে আর নেই। এই তোর কতবার করে করলাম, এই কুল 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 বারে আস্তে আস্তে ব্রেক মার।
ঠিক আছে, আমাকে কাদা দেয়নি।
না বারেক, তুই পাগল হলেও ভালো আছিস। তোর সাথে কথা কলি মনে সুখ লাগে, ভালো মানুষের সাথে কথা কলেও তা লাগে না। ভালো গুণী গায়ে কাদা হয়েছে, মাথা ফাটিনি, এই আমার কত বড় একটা কপাল। এই এরকম করে হাসতেছিস কে? মানুষ পড়ে গেলে আরো টাইনে তোলে, আর তুই হাসতেছিস।
আচ্ছা।
কেউ ভালো গুণী দেখিনি।
ওই দেখো, ওই দেখো,
এই যা কিটা মনে হয় দেখে ফেলেস রে।
আমি পারি না, আর পারি না।
এ আয় আয় কাছে আয়, চ আমরা ঘুরে বেড়াই, আয় তুই আয় কাছে আয়।
কি সুন্দর মিল দেখো দিনি, একজন ছাদের উপরে আর একজন আমার সামনে, কত সুন্দর মিল। ও বারে, আমি তোর উপকার করতে আইছি। ওই যে আমার বাড়ির পথে যে লেবু গাছ আছে না, ওর নিচেই 60-70 টাকা পড়ে রয়েছে, তুই যে নিগে।
যাচ্ছি, টাকাটা নিয়ে আসি, নিয়ে আসি আমি আরো কলা কিনে খাবো।
ভালোই ঠেকতেছে আমার ওরম করতি, আমার আরো ব্যায়াম হচ্ছে, কিন্তু হাফ লেগে যাচ্ছে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও
দিয়ে দাঁতের কপাল ফাটিয়ে দিয়ে শালা। এলে এলে এলে। Good defence.
কুরবানি আমার শ্বশুর, তার আমি সবসময় রেসপেক্ট করি। তুই আমার গার্লফ্রেন্ডের পিছনে আর ঘুরবি নে। ও শুধু আমার গার্লফ্রেন্ড না, ও আমার বউ।
এই, ওর পেছনে তুইও ঘুরবি নে। সকিনা শুধু আমার প্রেমিকা না, সকিনা আমার মনির মা হবে।
দেখা যাক কে আপন কে পর।
এই, ওরে শোন রে, আমারও চেহারা শান্তি কম না, আমারও একেবারে ফেলে দেবে না নয় কুরবানেরা। আমি চেষ্টা চালাবানে।
আমি হাল ছেড়ে দিয়া লোক মোটেই না। হাল ছেড়ে দিলি বুড়াকালে ছেলেমেয়েদের কাছে কি কবানে? যুদ্ধ সংগ্রাম লড়াই করে তোর মার ভালোবাসা আমি ছিনিয়ে আনিছি। যা যাবারিস তুই, যা যাচ্ছিস না কা? আরো গল্প করা যাবে না। তোর মার প্রেমে লাথি মেরে গাছ ভেঙে ফেলে দেবে আমি। তো আমাকে বাড়িতে এইদিক।
টাকা কই? টাকা নেই। এই কোন মানে শালা তো বিরাট খাইছ। আমি মনে করলাম যে বাজারে কলা কিনে খাবো আমি, আরো এখন টাকা মাকা কিছু নেই। ও আমার সাথে শিকারি করেছে। ও কোন মানে খেলা না থাকলে তো আমার দম নেই। ওর কাছ থেকে দিয়ে করে আমার টাকা নিতেই হবে। কোন দোকান নাকি? এদিকে আসো, এদিকে আসো, আমি মানসির সামনে করবো না, মানসি তো নিতে পারবে না, তুমি এদিকে আসো।
গেট করতিস কে? এটা তো ছাড়বি।
না, তুমি এদিকে আসো।
কি পাইসনি? পাইসনি?
না
কি পাইসনি?
না পাইনি। তুমি কইলে জানো টাকা আছে, টাকা নেই। আমার 10 টাকা বসে রয়েছে না, কলা খাবো।
আরে ওখানে যদি টাকা থাকে তোর পিঠের বাকলা কিন্তু আমি উঠিয়ে ফেলে দিবানে।
আমি কি মিথ্যা কথা করছি? মানে সত্যি টাকা নেই।
এই তুই কি বিটা বিট করবি? ওখানে টাকা আছে?
করবো। আমি দেখে আসলাম না টাকা নেই, আমার চোখ কি মিথ্যা কথা করছে? আমি করবো বিট।
তাহলে যা, ওখানে যদি টাকা না থাকে তাহলে আমি 1 কেজি মিষ্টি কিনবো।
মানে যদি টাকা থাকে তাহলে আমু কিনবো, আমু।
দেখো কই কই
আইরে, টাকা মনে হয় কারুর হাতে চলে গেছে। পাগলের কাছে আমি এই যে ঠকিস।
নেই নেই মিষ্টি দাও, এই দেখো নে দাও দাও।
মিষ্টি কত করে? 300 টাকা কেজি। তাহলে 1 কেজি দাও।
এখন আমি মিষ্টি খাবো না, এখন খালি কুরবানির ভাগ দিতে হবে না, আমি একবারে বাড়ি যাইয়ে খাবো।
বাবারে, তাহলে তুই যা, বাড়ি চলে যা।
মিষ্টি দাও, আমি মিষ্টি দিয়ে নিলে বাড়ি যাবো কে?
হ্যাঁ, এই আমি কলাম না যে আমি মিষ্টি কিনবো, আমি মিষ্টি কিনেছি। আমি কি কোনো সময় কইলাম যে মিষ্টি কিনে আমি তোর দেবো?
হ্যাঁ, তুমি কইলে না যে মিষ্টি বিটাবিট?
হ্যাঁ কইলাম, তা তুই কি কইলি?
আমিও তো কইলাম মিষ্টি কিনবো।
তুই যে আমার খোয়াবি এই কথা কইলি?
না, আমি ওই কথা কইলাম না, আমি কথা বুঝিলাম না, মিষ্টি খাবো।
আমি কি কইলাম যে মিষ্টি কিনে তোমার আমি খোয়াবো? আমি মিষ্টি কিনতে চাইলাম, এই যে আমি মিষ্টি কিনেছি।
ও লো, কি মিশে কথা, আমি বুঝিনি। দেখুন আমার মিষ্টি দিতেই হবে। আমি ওই পাড়ায় মশিয়ারের কাছে কবো, ওটাকে নিয়ে আসবো, নিয়ে আসি আমি কবো মিষ্টি দিচ্ছে না।
তুমি একা যাবা কে? আমি মশিয়ারের কাছে যাবো।
আমি আগে যাব,
হ্যাঁ, মশিয়ারের কাছে আমি যাবো। আমার কথাই কি ভুল আছে?
আমি আগে যাব।
মশিয়ার একটু ঘরের থেকে বেরিয়ে আয় দিনি, আমি যে পাগলটা নিয়ে মলাম।
কি কি হয়েছে? কি কবা শুনতে কও। আমার জানে মনে ভালো ঠিকতেন না, আমি যে মলাম, আমি একটু গোপনে আছি। এত লোক যদি সালিশ নিয়ে আসে আমি বাঁচবান কি করে? আমার দেহ যে গেল, আমি যে মলাম।
ও মশিয়ার, এই বারেকের সাথে আমি বিটাবিট করিলাম যে তুই জিতলি আমি মিষ্টি কিনবো, তাই মিষ্টি কিনেছি। এর দিয়ার কথা কইনি, তা দেখ আমার পাশই সাইডটাস না, তুই আমি এখন কি করব?
বারেক, কুরবানির কথা তো শুনলাম, তোর কি মতলব? তুই কি কইলি? ঝম করে কইয়ে ফেলা, আমি শুনতে চাই।
আমি কইলাম আমি কিনবো, কিন্তু ওই দিয়ার কথা আমি বুঝতে পারিনি।
ও, তুকার হয়ে গেলে মিষ্টি নিয়ে সমস্যা না, এই জন্য তুকার দুইজনের কথা শুনে নিলাম।
আচ্ছা,
মিষ্টিটা দিয়ে যা, আমার এখন ঘুম এসে যা, ভালো লাগছে না। বিকেল বেলা আসছে না, আমি তোকার দুইজনের এই কেসটা মিটিয়ে দিবানে। আয়, মিষ্টিটা দিয়ে যা, শিগগিরই নিয়ে আয়, এদিক নিয়ে আয়।
বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
ও বন্ধু ফাও ফাও আর খাবি।
যা পরে এসছেন, যা তোরা যা, আমি পরে মিটে দিবেন, যা যা যা, আমার ঘর এসে যা যা।
আমার
আমার পরে কবানে বিলেতি খেয়ে গেছে, আমার কি দোষ?
চাচা আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। কত ভালো ছেলে দেখো দিনি, কন্যের কাপড় পরে যাচ্ছে আর সম্মানে কোনো কমতি নেই, কি সুন্দর সম্মান দিল। না না, খুব খুব ভালো ছেলে, কত সুন্দর ছেলে দেখো দিনি, সালাম দিল।
সাবধানে যায়। চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম।
কি রাম হলো, টিউ বলে আজকাল সালাম দেওয়া শুরু করলো নাকি?
চাচা আসসালামু আলাইকুম। চাচা
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আমি মনে করলাম কিডা সালাম দিচ্ছে। এখানে আমাকে গ্রামে আছে, কি সুন্দর সম্মান, আচার ব্যবহার। আমাদের এলাকার রোদ নটা পর্যাপ্ত সম্মানই দিয়েছো, এতে আমি খুশি। দেখি আবার মুখ ঠাসা দিয়ে পড়ে যায় না।
চাচা
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
কি কি কবা বুঝতে পারিছি, পরে উত্তর দিবানে, আমি শান্তিতেই আছি।
সেও ভালো, অল্প কথাই বুঝতে পারো জ্ঞানী লোক, মাথা দেখলে বোঝা যায়। চাচা তাহলে আসি।
ছেলেটা মনে হয় মুরব্বীকে সম্মান করি মানসিক শান্তি খুঁজে পাই। খুব ভদ্র ছেলে, কিচ্ছু বোঝে না, খুব ভদ্র।
আধ ঘন্টার উপরে বসে কি ঘুম। চাচা মুরব্বি, মুরব্বি আপনি কি ঘুমাচ্ছেন? চাচা আরে আপনার ডাকতিস তো চাচা।
কার কি কি হয়েছে? কি ঘুম নজরকে ঘুম দিয়েছি রে অমনি, কার কি হয়েছে?
চাচা আসসালামু আলাইকুম।
बात कुछ समझ न आई, कमी क्या हमने पाई।
ও ও ও বারেক ভাই,
হ্যাঁ,
কোনে যাচ্ছ?
ওই একটু ঘুরে বেড়াচ্ছি আর মাল দেখে বেড়াচ্ছি।
শালা শিয়ানা পাগল তো, বলে মাল দিকে বেড়াচ্ছি। ওই বারেক ভাই, করছিলাম যে তোমার যদি কাজ কাম না থাকে তো ওই আমার ঘরের ভিতরে একটু ওই মেলাখন ধরে একটা লোক খুঁজতেছি, ওই কারেন্টের কাজ করতেছি। ওই শুধু তুমি একটা জিনিস আমি লাভাত করলে লাভাবা, উঠত করলে উঠোবা। আমার ঘরের মধ্যে একটু আসো দিন, এসে এটা একটু ঠিক করে দিন, আসো চা খাওয়া না বিকেলে।
এই শালার পাগল, আমি প্রাইমারিতে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার না, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হয়ে গেছি। তো আমি একাই ঠিক করে দিচ্ছি। তো
ও বারেক ভাই, আমি যখন ওই কাট আউট ওই উঁচু করতে কবো তখন উঁচু করে দিবা, আর যখন নিচে লাভাত করবো তখন নিচে লাভাবা, তার আগে যেন একটু নিজে নিজে এরকম উঁচু লাভা করবা না কিন্তু।
তা কোয়া লাগবে না নে। আমি ক্লাস 4-এ ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হইস না পড়ে, তুই কোয়া মাত্র আমি নামাজ বানে, তুই চাপ নিস নে। মশা কত দেরি হচ্ছে রে, আমার এদিক লাফাতি করছে মনের মধ্যে শুধু। আর যাই হোক, আমি নামাই দেবো।
এই পাগল, উঁচু কর, উঁচু কর।
দেখলাম তোর বাড়ি কারেন্ট আছে কিনা।
খবরদার, একবার কিন্তু কারেন্ট শর্ট খাইছিস, এবার যেন তা করিস নে। আমি তার দুটো এক করে নি, এক করার পরে দিবি কিন্তু, আমি কলে দিস.
দেখি দিনি এবার কারেন্ট আছে না চলে গেছে। এই হ্যাপি আছে, কি সুন্দর শব্দ, খুব মজা লাগতেছে। ও হেল্প মি, হেল্প মি।
ভাই, ও ও পয়সা বাড়ি আসো।
কি আসি, এদিকে আয়।
মশাসা, এই শালার পাগল, এই শালার পাগল ইচ্ছাকৃত ভাবে পরিকল্পিত ভাবে ষড়যন্ত্র আইতে আমার কারেন্ট শর্ট খাইয়ে মেরে ফেলছিল আমার বাড়ির ভিতরতে। এর একটা বিচার তুমি করে দিবা।
মেরে ফেলে দিতে চাইলো নাকি? মেরে ফেলে দেওয়া এত বড় বিচার করতে হলে আমার একটু নিদ্রার প্রয়োজন। আমি নিদ্রা নিয়ে তোকে জানাচ্ছি, একটু বুদ্ধি করে নি কি বিচার করব। কিছুক্ষণ দাঁড়া।
সকাল হয়ে গেছে না? হ্যাঁ, পাগলটা তো ঘুমিয়ে ভূত হয়ে গেছে। ও ও মহিষাচা, সকাল হয়ে গেছে। এই যে মহিষাচা, তোমার সিদ্ধান্ত নেওয়া হয়নি এখনো? কি দেখি সিদ্ধান্ত দিবা দাও, এটা বিচার করে দাও আমার।
এই তোরা এখনো আসিস? হ্যাঁ,
তোমার কাছে আসলাম না সেই বিকেল বেলা কালকে, তুমি কোন ডিসিশন দিচ্ছে, আমার একটু নিদ্রার প্রয়োজন। আমি ভাবলাম তুমি রাতারাতির ভিতরে ডিসিশন দিয়ে দিবা। এদিকে আমি ঘুমায় পড়েছি, সকাল হয়ে গেছে, ডিসিশন এখনো নেওয়া হলো না। ও পাগল হয় মাত্র যাবো না নিজে হাতে। ও মাইরি আমারও কেস মামলার মধ্যে বিপদ আপদে পড়ার কায়দা নেই। তুমি যা রায় দিবা দিয়ে দাও এখনই দ্রুত।
এই এ হলো মার্ডার মামলার সাথে তোরে কেস জড়িত, সাধারণ কোনো ব্যাপার নাকি? বিকেল বেলা এসে এখানে রায় আমি শুনতে পাচ্ছি না।
আবার এক ভাই, তুমি বাড়ি যাও, বাড়ি যেয়ে ঝাম করে গোসল টোসল করে গুছিয়ে তেল পানি মারিয়ে সালিশ বসবে বিকেলে, মাতুব্বার খেয়ে দিয়েছে, বিকেলে চলে আইসো। আমি এনে থাকলাম, আমি আর রায় না শুনে যাবো না। তুমি তাড়াতাড়ি যাও বাড়ি, যে গুছিয়ে আইসো, তাড়াতাড়ি আসবা গুছিয়ে। বাথরুমে ডাকতেছে, খুব জ্বালা যন্ত্রণা বাড়িয়েছে, দ্রুত মাইক দিয়ে চলে আসি। চাচা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি সুন্দর লাজুক প্রাকৃতিক ছেলে, বেশ বেশ, আমি খুশি হয়েছি। এই দুটো ছেলেই দেখলাম আমাদের গ্রামে খুব ভালো ছেলে, সম্মান করে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না, এ তো ভালো ভালো না তো, কোনো তো একটা মতলব যার ভিতরে আছে। আমি মশিয়ারের কাছে নালিশ করে থোয়াছি, তাহলে ও সাক্ষী থাকবে না, পরে বিপদ ঘটলি ও সাক্ষী দিল।
ও মশিয়ার, তুই একটু বেরিয়ে আয়, আমার কথাটা শোনে। আরে ছেলে পেলে শুধু আমার সালাম দেয়। আমি বাজারে গেলি সালাম, আমি কাজ করলি সালাম, আমি আম বাগানে গেলি সালাম, আমার কোনো জায়গায় যে শান্তি নেই। সালাম দেবে ভালো কথা, কিন্তু সব সময় সালাম এই যে তো ভালো না। উগার ভিতরে কোনো একটা মতলব আছে, তুই একটু খোঁজ খবর নে, তুই বিষয়টা মাথায় নে।
মাথায় রাখলাম।
ভালোই যাক, তোর কয়াতে উপকার হয়েছে। আমি গেলাম, বিষয়টা মাথায় নিস।
Oh no!
এই ডাকিছিস কে? আর ওরা দুটো ভালো ছেলে, উগাড়ি বা ডাকিছিস কে?
ইরা দুজন ভালো ছিলে নাকি? ইরা আমার বড় ডিস্টার্ব করে।
তুই কোনতে দেখলি?
দেখিছি। আমার এই দুটো কি কান নাকি? আমি ওই সেমরা দেখেছি, ওই সেমরা লাগে ডান হাত দিয়ে টান মেরে কয় আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি তোমার ভালোবাসি। আর এই সেমরা বাম হাত দিয়ে টেনে কয় আমি তোমার দুনিয়া ভালোবাসি, সব করছে।
তালি তো সোরা শালিস। এ তুই মশিয়ারের কাছে যেতে পারিস নি?
হ্যাঁ, সেদিনকে আমি মশাইয়ের কাছে গেছি, সে সকালকের গেছ সন্ধ্যে পর্যন্ত লাগাই দিয়েছে। এই জন্যই তো আমি আপন লোকজন গুলো আজকে ডাকিছি।
পাগল হলেও তুই বুদ্ধিমানের মতো কাজ করেছিস। তা হেনে তো আমরা চারজন, তা তোর আপন কিটা? আর আপন হলেও ওই দুইজন তোর বড় আপন হবে।
হ্যাঁ, তুমি আমার আপন লোক, আমি তোমার মেয়ের ভালোবাসি না। ওই গাছে তোমার মেয়ের নামের প্রথম অক্ষর আর আমার নামের প্রথম অক্ষর মাঝখানে প্লাস দিয়ে এমায় লাভ আঁকাই খেয়ে দিয়েছি। তোমার মেয়ে আমার ভালোবাসে না?
এই তুই নাই ভালোবাসলি, তা আমার মেয়ে কি তোর বউ হয়ে গেছে? এই আমার মেয়ে কি তোর বিয়ে করতে চাইছে?
ওই আগের বছর প্রাইভেট পড়তে যাওয়ার সময় তোমার মেয়ে আমার দিক তাকাইলো।
সেই সময় আমি কোনে ছিলাম? সেই সময় আমি যদি থাকতাম ও এই ঠ্যাং নিয়ে কোনে বিচার দিতে আসে ওর আব্বার কাছে।
একটা বার যদি আমার কানে কেউ দিত।
ওই তুমি ওই আজগিরি ঘুমানো ঘুমায় না দিনি, তোমার ওই মেয়েটা আমার সাথে বিয়ে দিয়ে তুমি নিশ্চিন্তে ঘুমাও, আর ওই আশপাশে হাইরোজের খুব বার উঠেছে।
সালিশি গেলি আমার এই চেহারাও ঠকবে না নে। আগিয়ে যাই।
এই চাপের মধ্যে চোখ খুলে প্রথমে আমার দেখবে, আমার দেখলে আর ফেলতে পারবে না।
আমি কলাম না যে আমার জিনিস আমার কাছে বুঝ করে দিয়ে তারপরে ঘুমাও।
বাবারে, আমি বুঝতে পারিছি এই দুটো কেতি এই ঘন ঘন সালাম দেয়, উঠতি বসতি খাতি বাজারে যাতি জেনে দেখা হবে সেনেই সালাম দেয়। আমি মশিয়ারের কাছে নালিশ করে থুয়াইলাম, এখন সব মশিয়ারের উপরে। মশিয়ার মনে হয় এখন একটা পদক্ষেপ নিয়েছে।
তাহলে ওটা আবার বসে রয়েছে, তুই বসে দিকে হাঁটি। সালিশিটা আমার ঠেকে দেওয়ার কথা না, আমি জিত পানে। ওটো হাঁটো বন্ধু, চলো ওটো। শালা স্মার্ট কায়দায় চলে না।
আসসালামু আলাইকুম, আমি খালেক। আমি কিন্তু আপনারা আমি ধরে নিয়ে আসছি, কেউ কিন্তু ধরিনি, সবাই যার যার মতো চলে গেছে। ওই দাড়ি ঘন আমার কথাটা একটু উল্লেখ করে দিলেন সালিশের ভিতরে।
আত্মীয় স্বজনের মধ্যে বাড়ির লোক আব্বা, তুমি তোমার মেয়েটা আমার সাথে বিয়ে দিয়ে দিলি একবারে ভালো হইতো না, লাইসেন্সটা করে দিতে আমার নামে, তাহলে এই দুটোতে আমি দেখে নিতাম। তুমি আমার আব্বা না চলো।
মশিয়ার, মশিয়ার তুই বেরিয়ে এসে বসে, তুই আমার বাসা, আমি যে মলাম।
কি কি বাড়ি পোষা মুরগি আছে, পোল্ট্রি মুরগি প্রায় 5-7 কেজি ওজন হয়েছে। মশি আচ্ছা নজরে রেখে সেম গরুর গোশত ভালো লাগতেছে।
পান মানে ঢোকের পান, জর্দা দিয়ে পান, ডার্বি সিগারেট, সাথে ঠান্ডা স্পিরিট। আমার দিকে থেকে থেকে।
শোনেক মশিয়াসা, আমার মাল যদি অন্যদিকে যায় তাহলে তোর কপাল কিন্তু ঠাপাই দিবানে, তা মাথায় রাখিস।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বাড়িতে দান মনে হয়।
কি চুপ চুপ শালা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হুমিন্দির পাগল সব দিক একবারে খেপেছ রে, আমি যে মরেছি।
আচ্ছা
যাই, কোনে বিপদ আপদ হবে না, আত্মীয় বাড়িতে আবার কয়দিন থেকে আসি।
এ যে সে পান না পান না, ওই হরিণা কুণ্ডে সে মকিমপুরতে আনিছি, আর ভাঙ্গি টাকা মাথায় দেই।
ও মশার সাহেব, বাড়ি পোষা পোল্ট্রি মুরগি না, প্রায় 5-7 কেজি ওজন, হাড় শক্ত হয়ে গেছে। এরা মুরগির গোশত তুমি পাবা না কোনো জায়গায়। খোলো দেই কই।
তো খোলাই রয়েছে, সামনের দিকে তো না ঠেলাতে পিছন দিকটা খেলতেছে। যত না পাগল ছাগল সেটা আমার উঠা বসা।
কই থেকে
হলো
কেমন দিয়ে বেরোবেন মনে হয়।
ও মাসিয়ার বেরো, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এর মধ্যে তো নেই।
হে হে প্রভু, হে প্রভু,
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
যা বাড়া করে করুক গে, আমার কি তা। কুটুম বাড়ি ভালো ভালাই পৌঁছাইতে পারলি হয়।